আপনার সাথে কিছু জরুরি বিষয় নিয়ে কথা বলতে আসলাম।
জি ম্যাডাম।
আপনি যে কোম্পানির হয়ে টাকা নিয়ে এসেছিলেন সেই কোম্পানির কোনো পেপারস আছে?
জি ম্যাডাম।
জমিতে পয়সা ফেলাইছেন সেদিকে খেয়াল আছে?
এখন আর অর্ধেক আছে।
দিতেই পারি। কিরে সালাম।
এই বাড়িতে আমরা একলা থাকি, একলা খাই।
আমরা সবাই ভেবেছিলাম ৬৭ নাম্বার পর্বে আমরা সোহাগকে ছাড়াতে পারবো। ৬৬ নাম্বার অলরেডি আপলোড হয়ে গিয়েছে। প্রতিদিনই কিন্তু ইগল মিউজিকে এই নাটকগুলো আপলোড হয়ে থাকে এবং আমার এই চ্যানেলে আপনারা কিন্তু রিভিউ নাটকগুলো দেখতে পারেন। তো আজকের পর্বে আমরা কিন্তু সোহাগকে ছাড়াতে পারিনি। মোগল যেভাবে হচ্ছে সাক্ষী দিয়েছে সেভাবে উকিল সাহেবা ম্যাজিস্ট্রেটের কাছে একটা আবেদন করেছে যে ২৩ তারিখ পর্যন্ত আরেকটা ডেট নেওয়া হোক, কারণ এটা সাক্ষী প্রমাণ হওয়ার জন্য আরেকটা ডেটের প্রয়োজন। তখন ম্যাজিস্ট্রেট একটা কথাই বলেছে, যেহেতু বাদীর কথায় কেমন একটি রহস্য দেখা দিয়েছে সেহেতু আপনার এই ডেটে আমি রাজি। তো পরবর্তী ডেটে আমরা অবশ্যই সোহাগকে ছাড়াতে পারবো। উকিল সাহেবা যখন সোহাগের সাথে দেখা করতে যায় তখন সোহাগ বলে যে উকিল সাহেবা আমি কি ছাড়া পাবো? তখন উকিল সাহেবা বলে যে কোম্পানির কোনো লোকের নাম্বার আপনার কাছে আছে কিনা। তো তখন সোহাগ ভেবেচিন্তে বলে যে হ্যাঁ, আমার বাড়িতে আমার যে মোবাইল আছে সেখানে কোম্পানির কয়েকজনের নাম্বার সেভ করা আছে। তো উকিল সাহেবা বলল আপনি কোনো টেনশন করবেন না, আগামী রায়ের ডেটে আপনাকে আমি মুক্ত করবই করব ইনশাল্লাহ। তো আমরা ৬৭ নাম্বার পর্বে কি দেখতে পারবো? ৬৭ নাম্বার পর্বে আমরা দেখতে পারবো সোহাগ কিন্তু অলরেডি ছাড়া পেরে গিয়েছে এবং মোগল কিন্তু আজকের এই কোর্ট থেকে এসে সে কিন্তু খুবই চিন্তায় পড়েছে এবং তার ভাইস্তাকে ডেকে কিছু টাকার অফার করতেছে যাতে সে যেন নির্দোষ প্রমাণিত হয়। এরকম একটা অবস্থায় কি নাটক হতে চলেছে আপনারা একটু চিন্তা করেন। এবং এই নাটকটি ৬৭ নাম্বার পর্বে একটা টান টান উত্তেজনা হতে চলেছে এবং যারা যারা সোহানার অপেক্ষায় ছিলেন আমরা কিন্তু ৬৭ নাম্বার পর্বে সোহানাকে আবার দেখতে পারবো। এবং অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে সোহানাকে যদি নাটকে দেখা না যায় তাহলে নাকি আপনারা নাটক দেখবেন না। তো পরবর্তী নাটকে কিন্তু আপনারা সোহানাকে দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই আয়োজনটি আপনার যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনি একটু কমেন্ট করে যাবেন এখানে কার অভিনয় ভালো লেগেছে এবং সোহাগকে আপনারা কতটুকু পরিবর্তন দেখতে চান। এবং আমরা এতটুকু অপেক্ষায় আছি সোহাগ যখন ছাড়া পেয়ে গ্রামের বাড়িতে চলে আসবে তখন এই নাটকটি কেমন উত্তেজিত পর্ব হতে যাবে। তো ৬৭ নম্বর পর্বে আমরা দেখতে পারবো সোহাগকে কিন্তু উকিল সাহেবা কিন্তু পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তাকে ছাড়িয়ে এনেছে, সেজন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। এবং আপনারা কিন্তু জানেন যে আপনাদের রিকোয়েস্টে পরিচালক এই নাটকটি প্রতিদিনই আপলোড করছে। তো প্রতিদিনই দুপুর ৩টার পরে এই নাটকটি আপলোড হয়ে যায়। তো প্রতিদিনই ধারাবাহিক প্রতিদিন দেখার জন্য কিন্তু ইগল টিমকে অনেক বেশি ধন্যবাদ দিতে হবে। এর জন্য আমার কমেন্ট বক্সে আপনারা সবাই ইগল টিমকে একটু ধন্যবাদ দিয়ে যাবেন। এবং যারা যারা এখনও ৬৭ নাম্বার পর্ব দেখেননি তারা এখনই ঈগল টিমে অথবা আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নাটকটি দেখে নেবেন। এই নাটকটি শেষ পর্যন্ত কি হতে চলেছে আমি এখনই আপনাদেরকে দেখাবো। তো এটা দেখার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে। আমার পুরো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমাকে আরও অনুপ্রেরণা যোগায়।
আসসালামু আলাইকুম। শুরুতেই ঈগল টিমকে কিন্তু আপনারা ধন্যবাদ দিতে ভুলবেন না। ঈগল টিমের জন্যই আমরা এত সুন্দর একটি নাটক দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলটিকে যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনাদের অনুপ্রেরণায় পারে আমাকে আরও সামনের দিকে এগিয়ে যেতে এবং নাটকের সুন্দর সুন্দর রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হতে। প্রতিদিনই কিন্তু আপনাদের সামনে হাজির হয়ে যায় সুন্দর সুন্দর নাটকের রিভিউ নিয়ে। তো যারা যারা আমার চ্যানেলটিকে এবং আমাকে যারা যারা ভালোবাসেন এবং পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আশা করি সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। তো ধনী গরিবের নাটকটি কার কার ভালো লাগে? স্পেশালি আমার ভালো লাগে। এর কারণ হচ্ছে এই নাটকটি প্রতিদিনই আপলোড হচ্ছে, এটার জন্য অপেক্ষা করতে হয় না। একটা টান টান উত্তেজনা পর্ব আমরা দেখতে পারবো পরবর্তী পর্বে। পরবর্তী কবে আসবে সেটা আমি এখনই জানিয়ে দিচ্ছি। কালকেই কিন্তু পরবর্তী পর্ব চলে আসবে এবং কালকের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। এবং আমার এই রিভিউ নাটকটি কেমন লাগে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং কালকের এই পর্বে আমরা দেখতে পারবো সোহাগ কিন্তু ছাড়া পেয়ে গিয়েছে এবং এটার জন্য আমার কিন্তু ভীষণ খুশি লাগছে। আসলে আমি কিন্তু এই নাটকটাকে মন থেকে একদম ভালোবেসে ফেলেছি। একটা সামাজিক একটা নাটক এবং গ্রামের কি সুন্দর একটি নাটকটা এখানে পরিবেশন হয়েছে এবং এটাকে বাস্তব একটা চিত্র তুলে ধরা হয়েছে। তো আসলে ওর মুঘল যে, সে কিন্তু একদম ভয় পেয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু সোহাগের যে বোনের হাজবেন্ড তাকে কিন্তু অলরেডি টাকা অফার করতেছে এবং সোহাগের বোনের হাজবেন্ড বলতেছে আমি কেন টাকা নেবো জ্যাঠা, আমার তো টাকার দরকার নেই। তো বলে যে আমি তোমার জ্যাঠা, আমি কি তোমাকে টাকা দিতেই পারি? আপনারা এই ক্লু কি বুঝতে পারছেন এটা কি হতে চলেছে? মোগল আসলে ভয় পেয়ে গিয়েছে, ওর তো প্রতিপক্ষ কেউই নাই, ঠিক আছে? তো ষড়যন্ত্র করে সোহাগকে ফাঁসিয়ে দিয়েছে। তো এই ষড়যন্ত্রের লাস্টে কি হতে যাচ্ছে আপনারা কিন্তু অবশ্যই অপেক্ষা করেছেন এবং আমিও কিন্তু অপেক্ষা করে আছি। তো দেরি না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সুন্দর সুন্দর রিভিউ নাটকগুলো আপনারা দেখে নিন। এবং এই নাটকটি যারা যারা এখনও 66 নম্বর পর্ব দেখেন নাই তারা কিন্তু অবশ্যই ঈগল টিমে গিয়ে আপনারা 66 নম্বর পর্ব দেখে আসবেন, অথবা আমারই চ্যানেলে আমারই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।